আয়োজনের জন্য সব বের করে ফেলেছি। চীনা হাঁস রান্না করব। এটা অবশ্য আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়ির থেকে হাঁস দিয়েছিল, একেবারে ফ্রেশ নিজেদের হাঁস। সেইটা আমি হাফ কুক করে নিয়ে আসছি। আর চিকেন কোরমা করব। চিকেনটা এখানের, চিকেনটা আমি কেটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখানে কয়েকটা ব্রেস্ট পার্ট আছে, কারণ ইয়ানামণি ব্রেস্ট পার্ট খায়, আমাদের মানু ভাই breast part, Mukul breast part পছন্দ করে। আর স্পেশালি রুনা ভাবির জন্য আমি কই মাছ নিয়ে এসেছি। অল্প একটু রস নিয়ে আসছি আমি। এইটা হলো সোনার থেকে দামি, খুব অল্প, হাফ লিটারের মতো সম্ভবত। এটা দিয়ে একটু পায়েস রান্না করব। আর পার্শে মাছ, প্যাকেটটা যেভাবে সিল করা দেখা যাচ্ছে না, আর আমি এভাবে লিখে নিয়ে আসছি যাতে আমার ভুল না হয় কোন প্যাকেটে কি আছে। এইভাবেই খুলনা বড় বাজার থেকে এই প্যাকেটগুলি কিনে, একটা সিলার মেশিন কিনে সেটা দিয়ে হলো সিল করে নিয়ে আসছি এবং খুব ভালো ছিল। আর এখানে কবুতর আছে, কবুতর আমরা সবাই পছন্দ করি। আর এখানে হলো গরুর মাংস, এগুলি রান্না করব। আর এখানে ড্রিঙ্কস নিয়ে আসছে মুকুল, ফান্টা জিরো সুগার। আর এখানে আছে Coca Cola zero, zero caffeine, Coca Cola zero sugar. আর ডিম নিয়ে আসছি, চিনি নিয়ে আসছি। সামারের সময় রাখা করলা ডিপ ফ্রিজে ছিল, বের করেছি কিন্তু এখনো বরফ ছাড়েনি। তবে একটু লবণ দিয়ে কষলিয়ে ধুয়ে নেব, তখন তিতাটা একটু কম লাগবে। করলাতে দেওয়ার জন্য আলু কুচিয়ে রেখেছি, একটু ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছি যাতে কষগুলি বেরিয়ে যায়। আর এভাবে ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখলে না আলুগুলি ভাজার পরে বেশ ঝরঝরে থাকে। এভাবে কিছুক্ষণ রাখি। ঘড়ির কাঁটায় 9:45 বাজে, এখন রান্না শুরু করব। এত কিছু সব কিছু রান্না করতে হবে। প্রথমে শুরু করব করলা ভাজি দিয়ে। করলা ভাজি মোটামুটি ধুয়ে পেঁয়াজগুলিও সব কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, আলুও কুচানো শেষ। সারাদিন সকালে কাজ করেছি, দুপুরে এসে সবাই মিলে ইকিয়াতে গিয়েছিলাম, ওখানে খাওয়া দাওয়া করে ঘোরাফেরা করে বাসায় এসে কিছুটা রেস্ট নিয়ে এখন রান্না শুরু করছি।
এগুলি সব রান্না করতে হবে। তবে যত রাতই হোক না কেন রান্নাটা কমপ্লিট করব। কালকে সকালে উঠে রিল্যাক্সলি নাস্তা টাস্তা রেডি করব, আর সবাই 5টার মধ্যেই চলে আসবে। পেঁয়াজগুলিও খুব সুন্দর করে কুচি কুচি করে কেটেছি। আমার আবার অভ্যাস আছে, তরকারি যদি সুন্দর করে কাটা না হয় তখন আর রান্না করতে ভালো লাগে না। চুলাটা এখন ধরিয়ে দিই। অর্ধেক পেঁয়াজ দিয়ে দিলাম, আর কালো জিরা ফোড়ন দিয়ে অনেক দিন পরে আজকে করলা ভাজি করছি। আমার হাতে করলা বেশ তিতা হয়, এই কারণে মোটামুটি একটু ভেজে নিলাম। আর আলুগুলি পানি ঝরিয়ে নিয়েছি, একেবারে ঝুরঝুরে আলু। ভাজির এই পর্যায়ে খুলনার পার্শে মাছ, এই মাছগুলি কিন্তু খুবই মজা। আর একটু হলুদ লবণ দিয়ে হালকা ভাজি করে নিয়ে এসেছি। করলা ভাজিটাও হয়ে গেছে, ঝুরঝুরে করলা ভাজি। এবারে সার্ভিং বাটিটি নামিয়ে নিয়েছি। মাছগুলি ভাজি কমপ্লিট একেবারে। ভারী দুষ্টামি করছে মাছটা। এখানে পেঁয়াজ কাঁচামরিচ কুচিয়ে রেখেছি, মাছ ভাজির সঙ্গে এটা ফ্রাই করব।
সব থেকে টেস্টি হলো মাছ ভাজি আর পেঁয়াজ ভাজি। তবে মাছ ভাজি করতে গিয়ে কিচেনের একেবারে 12টা বেজে গেছে, তেল সম্পূর্ণ কিচেনে ছিটে। এই যে আমি কাপড় রেখেছি, জাস্ট এইভাবে মুছতেছি, ফ্লোরেও তেল ছিটে গেছে। রান্নার পরে ফ্লোরটাও ক্লিন করতে হবে। সম্পূর্ণভাবে ডান মাছ ভাজা। পোস্ত, সরিষা, মরিচ আর রসুন একসঙ্গে বেটে নিয়েছি। কই মাছ দিয়ে মূলা দিয়ে রান্না হবে। আর পাটায় বেটে নেওয়ার মজাই তো আলাদা। পাটায় বাটা মশলা দিয়ে যে তরকারিটা হয় সেটার টেস্ট বলে বোঝানো যাবে না। চাইলেও সবসময় পাটায় বেটে মশলা রেডি করে তরকারি খাওয়া কিন্তু হয় না, কারণ সময় স্বল্পতার কারণে। আর এখন একটু সময় নিয়ে রান্না করছি যেহেতু, ভাবলাম কই মাছটা পাটায় মশলাটা বেটে তারপর রান্না করে, এতে করে টেস্টটা অনেক ভালো হবে। যেহেতু বাংলাদেশের কই মাছ, বাংলাদেশ থেকে আনা কই মাছ, মশলাটা রেডি করে ফেলেছি। কই মাছগুলি ভাজি করে নিয়ে আসছি, সব মাছই আসলে ভাজি করে নিয়ে আসছি। কই মাছের সঙ্গে মূলাগুলি এভাবে কেটে নিয়েছি। আর কই মাছের সাইজ যেহেতু এরকম, মূলাগুলিও ঠিক এইভাবে কেটে একটু ফার্স্টে ফ্রাই করে নিব। জিরা ফোড়ন দিয়ে পোস্তর মশলাটা যে রেডি করেছি সেটা দিয়ে কষিয়ে নিয়েছি। আর এদিকে ভাজিও হয়ে গেছে মূলাগুলি। কই মাছগুলি দিয়ে দিলাম। আর এখানে টমেটো কেটে নিয়েছি, টমেটো দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিই। কই মাছের তরকারিটা সম্পূর্ণভাবে ডান। চুই ঝাল দিয়ে কবুতর চড়িয়ে দিয়েছি। কবুতরও একেবারে হাফ কুক করে নিয়ে আসছি, বেশিক্ষণ রান্না করতে হবে না, ম্যাক্সিমাম রান্নাটাই করে নিয়ে আসছি। এখন একটু মশলা দিয়ে আবার একটু কষিয়ে জাস্ট সিদ্ধটা করবো। একটু চুই ঝাল দিয়েছি, খুলনা মানেই হলো চুই ঝাল। সম্পূর্ণভাবে ডান।
ঝোল ঝোল রেখেছি। চুই ঝাল দিয়ে কবুতর রান্না কমপ্লিট। একটু আলু দিয়েছি, আর এখানে গরুর মাংস ছড়িয়ে দিয়েছি, গোটা রসুন দিয়েছি, গোলমরিচ। গরুর মাংস সম্পূর্ণভাবে ডান। পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিয়েছি। ভুনা ভুনা গরুর মাংস আলু দিয়ে, কলিজাও আছে এর মধ্যে, চুই ঝাল। চীনা হাঁসের মাংস সম্পূর্ণভাবে ডান। হাঁসের পা ভুনা ভুনা করলাম। চুলা বন্ধ। আর এখানে চিকেনের কোরমা করব। আমি মাংসটাকে একটু কষিয়ে নিচ্ছি। চিকেন কোরমা সম্পূর্ণভাবে ডান, সব রান্না কমপ্লিট। একটু মিষ্টি কুমড়ো ভর্তা করব। মিষ্টি কুমড়োটা সিদ্ধ করে রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ দিলাম, একটু তেল দিলাম। এটা ব্লেন্ড করে নিলেই মজার ভর্তা রেডি। একটু লবণও দিয়েছি, লবণ ছাড়া তো টেস্ট আসবে না। পাটায় বেটে ভর্তা খাওয়ার মজাই তো আলাদা। আজকে পাটায় বেটে নিলাম মিষ্টি কুমড়োটা, আর দেশ থেকে আনা ঝুরি আচারের তেল দিয়ে এই ভর্তাটা হবে সেই স্বাদ। এটা হলো সেই ঝুরি আচার তেল। আরও একটা ভর্তা হচ্ছে আমার গাছের লাউয়ের খোসা, বাদাম, টমেটো, রসুন, মরিচ, চিংড়ি মাছ আর পেঁয়াজ। সুপার টেস্টি একটা ভর্তা হচ্ছে।
এটা ঠিক এই পর্যায়ে আনার পরে বুঝতে হবে যে রেডি। এখন চুলা বন্ধ। চুলার অবস্থা খুবই খারাপ, ক্লিন করতে হবে রান্না কমপ্লিট হলে। এখন এটা বাটাবাটির কাজ। পাটায় বেটে দেশ থেকে আনা সরিষার তেল প্লাস আচার দিয়ে হয়ে গেল। এই যে পাটায় সম্পূর্ণটা বেটে নিলাম, রেডি। কমপ্লিট করতে করতে রাত 2:20, মানে আমার বেডে যেতে যেতে এখনও 20-25 মিনিট লাগবে, কারণ কিচেনটা সম্পূর্ণ ক্লিন করে তারপর আমি বেডে যাব। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থেকে ভিডিওটা এনজয় করার জন্য। আমি অনেক টায়ার্ড, কারণ সেই ভোর 6:30টার সময় উঠেছি, তারপরে কাজে গিয়েছি, এসে আবার ইকিয়াতে গিয়েছিলাম, একটু রেস্ট নিয়ে 8:45টার সময় রান্না শুরু করছি, আর এখন রাত 2:20। ওকে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।